প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা বাংলাদেশের বিমান বাহিনীতে ৫৪তম এন্ট্রির জন্য পরীক্ষা দিবেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আইকিউ খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো আপনারা যখন যে কোনো ট্রেডের জন্য এক্সাম দিবেন, আইকিউ পরীক্ষা হবে প্রথমত। দেন প্রথমত আইকিউতে কিন্তু আপনারা হচ্ছে যে 10 থেকে 12টা নন ভার্বাল আইকিউ থাকবে, ঠিক আছে? সো ওই আইকিউগুলো কিন্তু আপনারা অল্প সময় সলভ করতে পারবেন না যদি আপনাদের হচ্ছে যে শ্রেণীবিন্যাস অথবা হচ্ছে যে রুলস মনে না থাকে, ঠিক আছে, অথবা যদি ধারণা না থাকে। সো আজকে আমি কয়েকটা আইকিউ সলভ করবো, দেন হচ্ছে যে আমি দেখাবো যে কীভাবে কি আইকিউগুলো সলভ করতে হয়, ঠিক আছে? সো এই আইকিউগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো কথা হচ্ছে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, ঠিক আছে? সো যে কোনো ডিফেন্স ফোর্সের সাজেশন লাগলে বা প্রয়োজন হলে এবং বিমান বাহিনীর ৫৪তম এন্ট্রি যদি কোনো প্রাইভেট সাজেশন প্রয়োজন হয়, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে অথবা কমেন্ট বক্সে থাকবে। সো সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? সো বেশি কথা বলবো না, তাহলে চলুন আমরা এই আইকিউটা সলভ করে নেই। সো এখানে দেখতে পাচ্ছেন প্রথম ঘরে একটা ত্রিভুজ আছে, সরি প্রথম ঘরে একটা বৃত্ত আছে, দেন ত্রিভুজ আছে, তারপর চতুর্ভুজ, ঠিক আছে? সেকেন্ড ঘরে ত্রিভুজ আছে, চতুর্ভুজ আছে, বৃত্ত আছে। সো থার্ড ঘরে কি আছে? চতুর্ভুজ আছে, বৃত্ত আছে। এখন এখানে কি হবে? অবশ্যই একটা ত্রিভুজ হবে। সো পাশাপাশি ভিতরে কিন্তু দেখেন এটার ভিতরে বৃত্ত আছে এবং এটার ভিতরে হচ্ছে ত্রিভুজ আছে। সো এই ঘরে অবশ্যই ত্রিভুজ এবং হচ্ছে যে চতুর্ভুজ থাকতে হবে, ঠিক আছে? সো আনসার হবে ডি। ওকে, সো আনসারটা এখানে ডি হবে, কেননা অবশ্যই এখানে ত্রিভুজ থাকতে হবে এবং ভিতরে চতুর্ভুজ থাকতে হবে। ওকে, সো এই প্রশ্ন কিন্তু আমরা সুন্দর করে সলভ করে নিলাম। সো এইভাবে কিন্তু আপনারা প্রশ্নগুলো একটু দেখে শুনে বুঝে সলভ করবেন। সো এই কোশ্চেনটা কি হতে পারে এটা আপনারা সলভ করবেন, ঠিক আছে? যে আপনারা সলভ করে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে এই কোশ্চেনটা কি হতে পারে। সো কোয়েশ্চেনগুলো যদি আপনারা সলভ করতে চান অথবা সলভ আনসার চান, তাহলে কমেন্ট করতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে সবগুলোর সলিউশন দিয়ে দেব, ঠিক আছে? সো এটা কিন্তু আপনারা একটু ভাবেন, ভাবলে কিন্তু এটা আপনারা সলভ পেয়ে যাবেন। ওকে, এই কোশ্চেনটা কি হতে পারে? এই কোশ্চেনটা দেখেন, আমরা এটা সলভ করি। এই কোশ্চেনটা দেখেন, এখানে ত্রিভুজের ভিতরে চতুর্ভুজ, মানে এই বর্গাকারের ভিতরে এই ত্রিভুজটা রেখেছে, সো এটা হয়েছে, ঠিক আছে? দেন এই বৃত্তটা এই ত্রিভুজের ভিতরে এই বৃত্তটা এসেছে, দেন হচ্ছে যে এটা হয়েছে। সো এটা কি হবে? সো এই বৃত্তটা এই বৃত্তটার ভিতর এই চতুর্ভুজটা যাবে, ঠিক আছে? সো এই বৃত্তটার ভিতর যদি চতুর্ভুজটা যায় তাহলে এটা কি হলো? দেন হচ্ছে যে আনসার হচ্ছে যে আপনার জি হলো, বি হলো, ঠিক আছে? সো আনসার হবে বি, ঠিক আছে? মানে বৃত্তর ভিতর এই চতুর্ভুজটা যাবে, আনসার হচ্ছে বি হবে, ঠিক আছে? সো আমরা আরেকটি আইকিউ সাজেশন সলভ করে নিলাম, ঠিক আছে? পরবর্তী আইকিউ, এই আইকিউটা কিন্তু একদমই গুরুত্বপূর্ণ। সো এই আইকিউটা আপনারা স্ক্রিনশট দিয়ে সলভ করার চেষ্টা করবেন। আমি সলভ করব না, কেননা আমি যদি সলভ করি তাহলে আপনি কিন্তু কখনো বুঝবেন না, এটা প্যাটার্নটা ধরতে পারবেন না, ঠিক আছে? সো আপনারা নিজে নিজে চেষ্টা করুন, পরবর্তী ভিডিও লাগলে আমি প্রয়োজনে দিয়ে দেবো, ঠিক আছে? দেন এই আইকিউটা কীভাবে হবে? সো আনসার কি হতে পারে এখানে? এখানে যদি আমি বৃত্ত দেখলাম, এটা পাঁচটা কোণা দেখলাম, দেন হচ্ছে যে এটা ত্রিভুজ দেখলাম, ঠিক আছে? তারপর দেখেন একটা তারা দেখলাম, চতুর্ভুজ দেখলাম, তারপর হচ্ছে পঞ্চম বাহু একটা বাহু দেখলাম, ঠিক আছে? দেন হচ্ছে ত্রিভুজ, তারপর হচ্ছে যে একটা বৃত্ত। দেন এখন কি হবে? সো এখন অবশ্যই এই প্লাসটা হবে, ঠিক আছে? কেননা প্রথম ঘরে ব্ল্যাক আছে, দ্বিতীয় ঘরে ব্ল্যাক, তৃতীয় ঘরে কিন্তু অবশ্যই ব্ল্যাক হবে। ওকে, সো এটার আনসার আপনারা নিজে নিজে দিবেন, কি হতে পারে, এটার আনসারটা কি হতে পারে সো আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো এখন আমরা আসি এটাতে কি হবে। সো দেখেন প্রথম ঘরে বৃত্ত রয়েছে, দ্বিতীয় ঘরে হচ্ছে যে ত্রিভুজ, তৃতীয় ঘরে হচ্ছে চতুর্ভুজ, ঠিক আছে? দেন আবার এখানে প্রথম ঘরে ত্রিভুজ, দ্বিতীয় ঘরে চতুর্ভুজ, তৃতীয় ঘরে বৃত্ত, এবং এই ঘরে প্রথম ঘরে চতুর্ভুজ, এই ঘরে প্রথম ঘরে বৃত্ত, এই ঘরে কি হবে? অবশ্যই কিন্তু একটা ত্রিভুজ হবে। সো আনসার হচ্ছে বি। ওকে, সো এটার সলিউশনটা আপনারা নিজে নিজে দিবেন, ঠিক আছে? এটার কি সলিউশন হবে, দেন এই প্রশ্নবোধক চিহ্ন কোনটা হবে, এটা আপনারা সলিউশন নিজে নিজে করবেন। এবং যদি পরবর্তী ভিডিওতে চাইতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এটা কিন্তু একদমই সহজ। এটা কি হবে? সো এই ঘরে কিন্তু আনসার 3 হবে, ঠিক আছে? বুঝতে পারছেন যে একটা বর্গাকার আকার হচ্ছে। সো এগুলো অবশ্যই আনসার কিন্তু 3 হবে। ওকে, তারপর দেখেন এটা আইকিউটার সলিউশন কি। দেন প্রথম ঘরে এই ব্ল্যাকটা আসলে, তারপরে দ্বিতীয় ঘরে এটা নিচে নেমে গেল, তৃতীয় ঘরে এটা ঘুরে গেল, চতুর্থ ঘরে এটা উপরে উঠে গেল, ঠিক আছে? এবং পঞ্চম ঘরে কি হবে? পঞ্চম ঘরে কি হবে আনসারটা? পঞ্চম ঘরে হবে হচ্ছে যে আনসার হচ্ছে যে এই মিডলটা হবে, ঠিক আছে? ওকে, তারপরে দেখেন এই আইকিউটা কি হবে? দেখেন একটা অ্যারো এইদিকে মুভ করে আছে, তারপর ডান দিকে নিচের দিকে মুভ করে আছে, তারপর এই দিকে মুভ করছে, তারপর এই দিকে মুভ করছে, ঠিক আছে? সো এখন কোন দিকে মুভ করবে আপনারা বলেন, এখন কোন দিকে মুভ করবে? এখন অবশ্যই উপরের দিকে মুভ করবে, তো আনসার হচ্ছে বি, ঠিক আছে? পরবর্তী আইকিউ দেখেন এটা 5টা রয়েছে, এই ঘরে 4টা রয়েছে, এই ঘরে 3টা রয়েছে, এই ঘরে 2টা রয়েছে। সো পরবর্তী ঘরে কয়টা হবে? পরবর্তী ঘরে কিন্তু অবশ্যই একটা হবে, এবং কোন একটা হবে? অবশ্যই কালো হবে, কেননা কালোর পরে লাল, তারপর আবার কালোর পরে লাল, সো তারপর আবার কালো কালো হবে, ঠিক আছে? সো আনসার হচ্ছে এ। এই ঘরে কোনটা হবে? দেখেন একটা অ্যারো কি এই বরাবর মুভ করে আছে, তারপর এই বরাবর, তারপর এই বরাবর, দেন এখন কোনটা হবে? এখন হচ্ছে যে এই বরাবর হবে, ঠিক আছে? তার আনসার হচ্ছে ডি। এটা দেখেন একটা চতুর্ভুজ, এটা একটা চতুর্ভুজ, সো এটা কিন্তু একটা চতুর্ভুজ। এখন এই ঘরে কি হবে? অবশ্যই এই ঘরে এই অ্যান্সারটা হবে, ঠিক আছে? সো এটা এটার বিপরীতে আসবে, এটা হবে। সো এই ছিল আমাদের কয়েকটি আইকিউ, ঠিক আছে? সো আইকিউগুলো যদি আপনার ভালো লাগে প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করবেন, ঠিক আছে? সো আপনি যদি প্রত্যেকটা আইকিউর সলভ নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ধন্যবাদ।